বাইশ গজের পানাগড় প্রিমিয়ার লীগ এক কথায় জমজমাট। বুধবার এই ক্রিকেট প্রিমিয়ার লীগের ফাইনাল। মঙ্গলবার প্রথম অধ্যায় প্রিমিয়ার লীগের উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এদিন রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সকলের সাথে আলাপচারিতা সারেন। শীতের পড়ন্ত বিকেলে গলসির বিধায়ক নেপাল ঘোড়ুই পানাগড় প্রিমিয়ার লীগের খেলা দেখতে আসেন, পরিচয় পর্ব সারেন খেলোয়াড়দের সাথে। পানাগড় প্রিমিয়ার লীগের সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় জানান, এই লীগ আগামী দিনে একটা বড় মাত্রায় যাবে। বারোটি টিম পানাগড় প্রিমিয়ার লীগের খেলায় অংশ নিয়েছে। প্রত্যন্ত গ্রামের প্রতিভামান ক্রিকেট খেলোয়াড় তুলে আনাটাই এই প্রিমিয়ার লীগের উদ্দেশ্য বলে জানিয়েছিলেন পল্লব বন্দ্যোপাধ্যায়। আর উদ্বোধনের দিন এমন একটা মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়েছিলেন টলিউডের অভিনেত্রী কৌশানি মুখার্জী। পানাগড় মিত্র সংঘের মাঠে পানাগড় প্রিমিয়ার লীগের খেলা চতুর্থ বর্ষে পদার্পণ করল। বুধবার লীগের চূড়ান্ত পর্যায়ের খেলা এদিন চূড়ান্ত পর্যায়ে খেলা উপস্থিত থাকবেন টলিউড অভিনেত্রী ও বিধায়িকা সায়ন্তিকা।
सर के हाथ से आखिरी मैच का टॉस होगा, किसका call? Head is a call from की टीम। चलिए, best of luck for the match. तो टॉस हो चुका, team A G T Bomas have won the toss and decided to bowl first. चार ओवर का मैच होगा। अब
পানাগড় প্রিমিয়ার লীগ দু হাজার ষোলো থেকে শুরু।
सायंतिका बनर्जी, हवाई शॉट, हवाई हल्ला, बहुत दूर जाएगी ये गेंद। चौरानवे मीटर का six, M D Aftab. Full toss ball थी, इस बार खेल दिया है पॉइंट की दिशा में, सीधा बाउंड्री लाइन को जाकर टच करेगी। पहले छक्का, उसके बाद चौका। यहां पर पहले अच्छी गेंद, इस बार फुल लेंथ डिलीवरी रखा था, डीप कवर में फील्डर तैनात है। सिंगल आ जाएगा आसानी से। सिंगल के साथ स्ट्राइक में बाबू ताराचरण चटर्जी एक तरफ बॉलिंग करते हुए, दूसरी तरफ अभिजीत घोष बाबू साथ में ही क्रिकेट खेलते हैं, अब अगेंस्ट में खेलते हुए एक दूसरे के। ये देखिए हवाई शॉट यहाँ पर हेलीकॉप्टर लैंड करेगी ग्राउंड के बाहर जाकर। अभिजीत घोष बाबू के बल्ले से छह रन निकलते हुए।